আপনার হজটা সম্পূর্ণরূপে নিখুঁত এবং বিশুদ্ধ হজ আপনি করে আসতে পারবেন ইনশাআল্লাহ। হজ্জে তামাত্তু এক নাম্বার আমরা করব কি? ওমরা। আজকে আপনাদের কাছ থেকে প্রথম শুনবো, ওমরার ফরজ কয়টি? কি কি? তওয়াফ করা, মাশাআল্লাহ। ওমরার ওয়াজিব কয়টি? দুইটি। কি কি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। এগুলো মনে রাখবেন, তাহলে আর ভুল হবে না। আচ্ছা, আমরা এহরাম বাঁধব। এহরাম বাঁধার সময় কয় রাকাত নামাজ পড়তে হবে? 2 রাকাত। এই নামাজটাকে বলা হয় সলাতুল এহরাম। বলেন সলাতুল এহরাম। এই নামাজটা সুন্নত নামাজ। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস। আমরা নামাজ শেষ করব, সালাম ফিরাবো, সালাম ফিরেই আমরা পড়ব লাব্বাইকা উমরাতান আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান। আমরা হজে যাব, আমরা উমরা করব। প্রথম আমরা উমরা করব, এহরাম বাঁধব। এহরাম বেঁধে আমরা যখন দুই রাকাত নামাজ শেষ করব, শেষ করে আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান, এরপর আমরা তালবিয়া পড়ব। পুরুষেরা তালবিয়া কি আস্তে পড়বে না জোরে পড়বে? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক নির্দেশ দিয়েছে আপনি আপনার সাহাবীদেরকে বলুন যারা হজ করতে যাচ্ছে তারা যাতে জোরে জোরে তালবিয়া পড়ে, জোরে জোরে গলা ফাটিয়ে তালবিয়া পড়বেন। তালবিয়া লাউডলি স্পিচ, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কমপক্ষে কয়বার? তিনবার। তিনবার পরে একবার দরুদ শরীফ, এরপর আপনি দোয়া করে নেবেন, আপনার এহরাম বাঁধা হয়ে গেল। আজকে আমরা আর বিস্তারিত বলতেছি না। আপনি যখন কাবা শরীফ মক্কা চলে যাবেন, মক্কায় যাওয়ার পর এবার আপনি বাংলাদেশ থেকে যান আর মদিনা থেকে যান, আপনার সাথে সামানপত্র থাকবে। মদিনা থেকে গেলে আপনার সাথে সামানপত্র থাকবে। আর আপনি যদি মক্কায় আগে যান তাহলে আপনার সাথে সামানপত্র থাকবে না, ওইটা সৌদি কর্তৃপক্ষ আপনার হোটেলে পৌঁছায় দিবে।
আপনি যখন হোটেলে পৌঁছবেন, শুরুর দিন বলেছে, আজকে আবারও একটু স্মরণ করাই দেই, রিসিপশনে একসাথে সবার জায়গা হবে না, দুই চারজন দুই চারজন করে ভিতরে যাবেন, চাবি বুঝে নেবেন, রুমে উঠবেন, ঠিক আছে? কিন্তু দেখেন কেউ হুলস্থুল করবেন না। এত লম্বা জার্নি করে গেছেন, আপনার কষ্ট হয়েছে, কিন্তু হজের মধ্যে সবচেয়ে বড় শিক্ষাটা হচ্ছে সবর ইখতিয়ার করা, ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করা। ঠিক ওই অবস্থায় আপনার এজেন্সির মালিক গিয়ে যদি বলে, হাজী সাহেব একটু ধৈর্য ধারণ করেন, তখন দেখি যে ধৈর্য ধারণ তো থাক দূরের কথা, আরও তেল বেগুনে চেতে যায়। এই মিয়া কথা একটা, টাকা কি কম দিছি, বাইরে দাঁড়ায় আছি কেন? আল্লাহর হস্তে অনুরোধ, আপনারা যে এজেন্সির মাধ্যমে যান, আপনারা একসাথে তো সবাই রুমে ঢুকতে পারবেন না, একসাথে লিফটে উঠতে পারবেন না, একটু ধৈর্য ধরবেন, একটু ধৈর্য ধরবেন, একটু ধৈর্য ধরবেন। আপনি যদি অধৈর্য হয়ে উত্তেজিত হয়ে গালাগালি শুরু করে দেন, ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ, আপনার শুরুতে আপনার হজটা আপনি নষ্ট করে দিলেন। এটা আমরা করব না, কেমন? ইনশাআল্লাহ। এরপর উমরা আমরা করতে যাব, আমরা কাবা শরীফে ঢুকবো। কোন পা দিয়ে ঢুকবো হারাম শরীফে? ডান পা দিয়ে। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যদি মনে না থাকে ওই শীটের মধ্যে দিয়ে আছে, মুখস্থ করে ফেলবেন, কেমন? ইনশাআল্লাহ। এরপর কাবার দিকে প্রথম আপনি যাচ্ছেন, আপনি কাবার দিকে নজর পড়ে গেল, এবার আপনি 1 নাম্বার মালিক আব্দুল আজিজ গেট দিয়ে ঢোকেন অথবা মালিক ফাহাদ গেট দিয়ে ঢোকেন। বিশেষ করে আমরা বাংলাদেশের এই দুইটা গেটে ব্যবহার করি, 1 নাম্বার গেট অথবা 79 নাম্বার গেট। যেই গেট দিয়ে আপনি ঢোকেন, একটু আগালেই দেখবেন যে আপনার প্রত্যাশিত কাঙ্ক্ষিত কাবা শরীফ দেখা যাচ্ছে। আপনি শুনলে অবাক হবেন, বাংলাদেশের শীর্ষস্থানীয় একজন সন্ত্রাসী ভালো হয়ে গেছেন। উনি আমাকে বললেন, হুজুর আমি এত খারাপ কাজের সাথে জড়িত ছিলাম, যখন কাবার দিকে নজর পড়েছে মনে হয় যেন আমার দিলটা গলে গেছে, আমি হাউ মাউ করে কান্না শুরু করছি। আশেপাশ থেকে অন্য লোকেরা, পুলিশেরা ছুটে আসছে, আমি কি কোনো অসুবিধায় পড়ছি কিনা, কি হেল্প লাগবে, কিন্তু আমি তো কাঁদছি আমার কাবার দিকে তাকিয়ে, আল্লাহ তুমি আমাকে খারাপ মানুষ থেকে কাবা পর্যন্ত এনেছো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। দিলের মধ্যে এই অনুভূতিটা রেখে কাবার দিকে প্রথম নজরেই আপনি একটা দোয়া করে ফেলবেন, পারা যাবে না ইনশাআল্লাহ? সেই দোয়াটা আল্লাহ কবুল করবে। সেই দোয়াটা আমি আপনাদেরকে শিখাইয়ে দিই। আল্লাহ তুমি আমার জীবনের সকল নেক দোয়াগুলো কবুল করে নিবা। তাহলে হজে আপনি যত নেক দোয়া করবেন আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। হজ থেকে আসার পরেও আপনার এন্তেকাল পর্যন্ত আপনি যত নেক দোয়া করবেন আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। আপনার তো চাদরের মতো এহরামের কাপড়টা পরা আছে, আপনি তখন ইজতেবা করে ফেলবেন, ডান বগলের নিচে দিয়ে কাপড়টা খুলবেন, ডান সিনাটা খোলা রাখবেন। এরপর আপনি তওয়াফ করার জন্য যাবেন। আমরা তওয়াফটা শুরু করব হাজারে আসওয়াদ, কালো পাথর থেকে। আপনারা অনেকে আনসারটা দিতে পারেন নাই, বিভিন্ন কিচ্ছা কাহিনী লিখে দিয়েছেন। কেমন? হাজারে আসওয়াদ, কালো পাথর, হাতের বাঁয়ে থাকবে, ডাইনে থাকবে সবুজ টিউব লাইট, হারাম শরীফের বিল্ডিংয়ের পিলারে দেখতে পাবেন। তো আপনি যাবেন, এর আগে আপনি দোয়াটা করে ফেলবেন, আল্লাহুম্মা ইন্নী উরিদু তাওয়াফা বাইতিকাল হারাম সাবআতা আশওয়াতিন ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। যদি আরবি মন না থাকে, আল্লাহ আমি 7 চক্কর এক তওয়াফের নিয়ত করলাম এই কাবার বাইতুল্লাহ, আমার জন্য সহজ করে দেন, আমার পক্ষ থেকে কবুল করে দেন। এরপরেই ডান হাত উঠাবেন, কেমন? বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই প্রশ্নটা কি আসছিল? এটাও আপনারা অনেকে বলতে পারেন নাই। বলছে যে আল্লাহুম্মা ইন্নি কি যেন উরিদু তওয়াফ, আল্লাহ আমি তওয়াফ শুরু করতেছি। না, বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। বলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এবার আপনারা বলেন। আচ্ছা, কয় চক্করে এক তাওয়াফ? 7 চক্করে এক তাওয়াফ। 7 চক্করে তাওয়াফ শেষ। তাওয়াফের সময় আমরা সেলফি উঠাবো, তাওয়াফের সময় আমরা ভিডিও কলে ব্যস্ত থাকবো, এটা করব? তাওয়াফ এটা কিন্তু ইবাদত। এক কদম দিচ্ছেন 10টা গুনাহ মাফ, আরেক কদম দিচ্ছেন 10টা নেকি লেখা হচ্ছে। 7 চক্কর তাওয়াফ শেষ, আপনার পিঠের মধ্যে একজন ফেরেশতা হাত লাগাবেন। তিরমিজি শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ফেরেশতা বলে, ও আল্লাহর বান্দা, তোমার তাওয়াফ তো শেষ হলো, সাথে সাথে তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ হয়ে গেছে, তুমি নতুন করে তোমার জীবন আবার সাজিয়ে নাও। সুবহানাল্লাহ। তাহলে এই বরকতময় ইবাদত। আরেকটা হাদিসে আসছে, উম্মুহু, তার মা তাকে প্রসব করলে যেরকম বেগুনা, হজ করলে যেরকম বেগুনা নিষ্পাপ হয়, তওয়াফ করলে সেরকম বেগুনা নিষ্পাপ হয়ে যায়। তা আপনি নিষ্পাপ হবেন যে আমলের মাধ্যমে, সেই আমল করার সময় আপনি কি সেলফি, ভিডিও কল এগুলো ব্যস্ত থাকবেন? না। ওই সময় মোবাইলটা একেবারে সুইচ অফ করে দিয়ে ব্যাগের ভিতরে রাখেন। এরপর আপনার তওয়াফ শেষ, যদি আপনার স্ত্রী বা কাউকে হারিয়ে ফেলেন তাহলে মোবাইল অন করেন, আর যদি সাথে থাকে দরকার নাই। তওয়াফ শেষ, কয় রাকাত নামাজ পড়বো? সুন্নত, ওয়াজিব, ফরজ, বলেন তো কি? ওয়াজিব, 2 রাকাত নামাজ। ওই নামাজটা আপনি শেষ করে পানি পান করবেন। কি পানি? জমজমের পানি। ঠান্ডাটা খাবেন না নর্মালটা খাবেন? Not cold যেটাতে আছে লেখা ওইটা খাবেন। ওই পানিটা খেয়ে আপনি চলে যাবেন সাফা মারওয়ায় সাই করার জন্য। ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফাতে উঠে সংক্ষেপে একটু দোয়া করবেন, কারণ পুলিশ আপনাকে দাঁড়াতে দেবে না। কেমন মানুষের চাপ, এই এক ফাঁকে দিয়ে দাঁড়ায় আল্লাহ তুমি আমার এই দোয়াগুলো কবুল করো, আমিন। ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। ব্যাস পড়ে আপনি সাই শুরু করে দেন। কয় চক্কর হবে সাই? 7 চক্কর। আপনার সাফাতে শুরু হবে, মারওয়াতে গিয়ে শেষ হবে। ব্যাস, এটা খেয়াল রাখবেন। আপনি সাফা থেকে শুরু করে আবার সাফায় আসা পর্যন্ত এক চক্কর না, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা 2 চক্কর হয়ে যাবে। আচ্ছা, সাফা মারওয়া সাই শেষ, পুরুষেরা সেলুনে গিয়ে মাথা মুন্ডন করে ফেলবেন। আর আপনার সাথে মাহরাম মহিলা যিনি আছেন, আপনি ওনার চুলের গোছাটাকে একত্রিত করে চুলের অগ্রভাগ থেকে আপনি এক কর পরিমাণ চুল কেটে দেবেন। ব্যাস, আপনি হালাল হলেন, আপনার মাহরেমা মহিলাকে আপনি হালাল করে দিলেন। হজের কাজ, উমরার কাজ আমাদের শেষ। এরপর আর আমরা নতুন করে কোনো উমরা হজের আগ পর্যন্ত করব না। যেহেতু আমি এই উমরাটা করেছি হজ্জের তামাত্তুয়ের উমরা, তাহলে আমি মাঝখান দিয়ে যদি উমরা করি তাহলে সে উমরাটা কিসের কাউন্ট করব আমরা? আপনার যখন হজ কমপ্লিট, এরপর আপনি মসজিদে আয়েশা থেকে অথবা কর্নেল মানাজিল তায়েফ যান, তায়েফ থেকে আসতে মিকাত আছে, সেখান থেকে এহরাম বাঁধতে পারেন, অথবা আপনি মসজিদে আয়েশাতে গিয়ে আপনি এহরাম বেঁধে এরপর আপনি যে কয়টা আপনার শরীরে কুলায়, স্বাস্থ্যে কুলায় আপনি উমরা করতে পারেন। আসুন আমরা হজ করব। হজের সময় যখন এহরাম বাঁধবো, ঠিক উমরার সময় যেভাবে আমরা এহরামটা বেঁধেছি এইভাবে, শুধুমাত্র উমরার সময় আমরা নামাজের সালাম ফিরে পড়ছি আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান, আর হজের সময় আমরা বলবো আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান। বলেন আল্লাহুম্মা আমার মা বোনেরা আপনারাও বলেন, আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান, আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান, আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান। এরপর আপনি নিয়ত করবেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। উমরার ক্ষেত্রে হু হবে না, উমরার ক্ষেত্রে হা হবে। কেমন? উমরাতা এটা মুয়ান্নাস আর হজ মুজাক্কার। এই জন্য আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। আর হজের ক্ষেত্রে ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। এরপর লাউডলি স্পিচে তালবিয়া আরেকটা বার বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হজের সময় দিন কয়টা? সবাই বলেন, দিন কয়টি? দিন জায়গা, দিন জায়গা, আচ্ছা কাজ 9টি। মাশাআল্লাহ। হজের সময় দিন হলো 5টি, কাজ হলো 9টি, জায়গা হলো, আচ্ছা তাহলে আমরা এভাবে বলবো 5 দিন 5 জায়গা, কাজ হলো 9টি। ব্যাস। আপনি যদি এই তিনটা সূত্র, এই একটা সূত্র তিনটা কথা মনে রাখতে পারেন, দিন কয়টা? 5টা, জায়গা কয়টা? 5টা, কাজ কয়টা? 9টা। ব্যাস, আপনার আর হজের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর ওই 9টার মধ্যে আপনার ধারাবাহিকতা থাকবে। বলেন 9টার মধ্যে ফরজ কয়টা? 3টা। 1 নাম্বার এহরাম বাঁধা, বলেন 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার আরাফায় অবস্থান করা, কত তারিখে? 9 জিলহজ। তৃতীয় নাম্বার কাবা শরীফ তওয়াফ করা, তওয়াফে ইফাদা বা তওয়াফে জিয়ারত বা ফরজ তওয়াফ। এবার আপনারা বলেন, আমি বলবো 1, 2, 9 জিলহজ আরাফায় অবস্থান করা, কতক্ষণ পর্যন্ত? সূর্যাস্ত পর্যন্ত। 3 কাবা শরীফ তওয়াফ করা, হয়ে গেল। আর বাকি থাকে 9টা কাজের মধ্যে কয়টা? 6টা। সেই 6টা কাজের 5টা আপনার হয়ে যাবে, আর একটা বাকি থাকবে, সেটা কোনটা বলেন তো? বিদায় তওয়াফ। মাশাআল্লাহ। আচ্ছা, এই যে 6টা ওয়াজিব, একটু ধারাবাহিকভাবে বলেন তো, 1 নাম্বার কোনটা হবে? মুজদালিফায় অবস্থান করা।
দিনে না রাতে? রাতে। দ্বিতীয় নাম্বার জামারাতে পাথর মারা, মাশাআল্লাহ। তৃতীয় নাম্বার কোরবানি করা। চতুর্থ নাম্বার মাথা মুন্ডন করা। পঞ্চম নাম্বার সাই করা, তাওয়াফের পরে সাই করা। বাকি থাকে কয়টা? একটা, বিদায় তওয়াফ। বিদায় তওয়াফটা আপনি কখন করবেন? যখন আপনি মক্কা থেকে ফাইনালি হজের সফর শেষ করে দেশে আসবেন, অথবা মক্কা থেকে ফাইনালি আপনি মদিনায় চলে যাবেন, আর মদিনা থেকে আপনি মক্কায় যাবেন না। মদিনা থেকে এবার আপনার মদিনা এয়ারপোর্ট থেকে অথবা জেদ্দা এয়ারপোর্ট থেকে আপনার ফ্লাইট। মূল কথা হচ্ছে মক্কা থেকে হজের সফর শেষ করে ফাইনালি যখন বিদায় হবেন তখন আপনার বিদায় তওয়াফ। মনে থাকবে ইনশাআল্লাহ। এবার বলেন দিন কয়টা, কাজ কয়টা? কাজ 9টা। দিন কয়টা, জায়গা কয়টা, কাজ কয়টা? 9টা। মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, সেই 5টা দিন 8, 9, 10, 11, 12। আর জায়গা হলো কয়টা? 5টা। জায়গাগুলো মনে আছে? মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত, কাবা। হয়ে গেল। আচ্ছা, আর 9টি কাজের মধ্যে 3টি ফরজ, 6টি ওয়াজিব। আচ্ছা, ধারাবাহিকভাবে আপনারা যেভাবে বলেছেন সেভাবে ধারাবাহিকতাটা আপনারা সেখানে ঠিক রাখার জন্য চেষ্টা করবেন। আপনারা এহরাম বেঁধে ফেলছেন, এখন কিসের এহরাম বাঁধলেন? হজের। কিসের বাঁধলেন? হজের। মিনাতে যাবেন, যাওয়ার সময় আপনি জোরে জোরে বাসের মধ্যে থাকবেন, তালবিয়া পড়তে পড়তে মিনায় চলে যাবেন। মিনায় গিয়ে আপনার সবচেয়ে বড় আমল কোনটা? তালবিয়া পাঠ করা। আর কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই আমলটা করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এবার আরেক রকম, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই আমলটা করলে কোন জায়গায় কি হবে বলেন তো? ভুলে গেছেন? এই আমলটা করলে জান্নাতের বাগানের মধ্যে আপনার জন্য আল্লাহ পাক খেজুর গাছ তৈরি করে দেবেন। একটা খেজুর গাছের পরিধি, তার এখান থেকে তেজি ঘোড়া দৌড়ানো শুরু করবে, ঘুরে সেই ঘোড়াটা এখানে আসতে 100 বছর সময় লাগবে। তাহলে আপনি বুঝেন খেজুর গাছটা কত বড়, কি পরিমাণ খেজুর ধরবে, সব আপনি খাবেন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের ব্যবস্থা করে দেন। এরপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। আপনি যদি আমলটা করেন, আপনি জান্নাতের গুপ্তধনগুলো পাবেন, আপনার আমল নামায় লেখা হয়ে যাবে। আপনি জান্নাতে যাবেন, আল্লাহ সব গুপ্তধন আপনার জন্য উন্মুক্ত করে, বান্দারে এই ধর তোর জান্নাতের গুপ্তধন, তুই ভোগ কর। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। মিনাতে এই আমলগুলো করবেন, আরাফার ময়দানে এই আমলগুলো করবেন, মুজদালিফার মাঠে স্পেশাল আপনার মাগরিব, এশা আর জামারাতে মারার জন্য পাথর, এই তিনটা কাজ ছাড়া আর কোনো আমল আছে? একটাই আমল, সেটা হলো আপনি ঘুমাইবেন, যতটুকু ঘুমাবেন। তাহাজ্জুদ সেখানে পড়বেন না। মুজদালিফার রাতে আল্লাহ রাসূল তাহাজ্জুদ পড়েন নাই, অতএব আপনার সেখানে এত বেশি পণ্ডিতি করার দরকার নাই। আপনি ঘুমান, সুবহে সাদেক হবে, উঠেন, ওযু করেন। যদি আপনি মসজিদ মাশআরুল হারামের আশেপাশে থাকেন, ওই মসজিদের সাথে আপনি জামাতটা ধরেন, আর না হয় মুজদালিফার যে কোনো জায়গাতে আপনারা থাকবেন, গ্রুপ করে সলাতুল ফজর আদায় করবেন, আদায় করে আপনারা আপনাদের মতো করে সামনে অগ্রসর হবেন। আচ্ছা, আমরা 8 তারিখ ইয়াউমুত তারবিয়া, 8 তারিখ 8ই জিলহজ থাকবো কোথায়? মিনায়। থাকবো কোথায়? ইয়াউমুত তারবিয়া, বলেন ইয়াউমুত। 9 তারিখ ইয়াউমুল আরাফা, 9 তারিখ আমরা আরাফার ময়দানে 9 তারিখ 9 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন আল্লাহর এত বান্দাকে ক্ষমা করেন, আর কোনোদিন এত বান্দাকে এত ক্ষমা করেন না। সেদিন শয়তান এবং তার দোসরেরা চিৎকার দিয়ে কাঁদতে থাকে, বান্দাকে এত ওয়াসওয়াসা দিলাম, কিন্তু আরাফার ময়দানে আসলো, বান্দার সমস্ত গুনাহগুলো মাফ হয়ে গেল, আমি ব্যর্থ। সুবহানাল্লাহ বলেন। আরাফার ময়দানে এত বেশি গুনাহ মাফ হবে। অতএব বেশি বেশি দোয়াতে মাশগুল থাকবেন, সময় নষ্ট করবেন না। কারণ আরাফার ময়দান তো একদিন, ইয়াউমে আরাফা একদিন, না 8 না 10, মাঝখানে শুধু 9। হয়তো কারোর জন্য জীবনে এটাই প্রথম, জীবনে এটাই শেষ। অতএব আরাফার ময়দানে কোনো কথাবার্তা বলার দরকার, একবার বোবা হয়ে যান, শুধু আমলে থাকেন।
আল্লাহ তৌফিক দান করেন। ওকুফে আরাফা শেষ, চলে আসবেন মুজদালিফায়। মুজদালিফায় এসে এক নাম্বার অজু করবেন, ফ্রেশ হবেন। অজু করতে গেলে আপনি আশেপাশে দেখবেন ছোট্ট ছোট্ট পাথরের কণাগুলো পড়ে আছে। আপনি কয়টা নেবেন? 70টা। মারতে হবে 49টা, তাই না? আচ্ছা, একটু হিসাব করেন। প্রথম দিন 7, এরপরের দিন 21, এরপরের দিন 21, 21 দুগুণে কত হয়? 42, আর 7 49। কিন্তু আপনি 70টা 21টা কেন বাড়তে দিচ্ছেন? যদি আপনার 13 তারিখে মারা লাগে, অথবা আপনার দুই একটা পাথর এদিক সেদিক খোয়ানি যায়, তাহলে ওইটা যাতে আপনি ফিল আপ করতে পারেন, পূরণ করতে পারেন, সেই জন্য আপনি কয়টা পাথর নেবেন? 70টা পাথর নেবেন। একেবারে শয়তানের সাথে তো আমাদের দুশ্মনী আছে, সে তো আমাদের প্রকাশ্য দুশ্মন না। এই জন্য যতটুকু সম্ভব বড় বড় পাথর নিতে হবে, যাতে করে শয়তানের মাথা ফাটাইয়া দেওয়া যায়। সেখানে জামারাতে কোনো শয়তান থাকে না। জামারাত এটা হচ্ছে প্রতীকী। তিনটা জায়গাতে শয়তান ধোকা দিয়েছিল। প্রথম জামরায় আকাবা, সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ধোকা দিয়েছিল। ইব্রাহিম কোথায় যাচ্ছ? ছেলেকে জবাই করতে যাচ্ছে। হায় হায়, এত কান্নাকাটির পরে এই ছেলে পাইলা, এটা জবাই করে দেবা? এই আমি তো আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য যাচ্ছি, যে আমার প্রতি এত বেশি মহব্বত দেখাইতেছো, তুমি তো অন্য কেউ না, তুমি তো আল্লাহর হুকুম পালনে আমাকে বাধা সৃষ্টি করছো, তুমি শয়তান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান সেখানে ডেবে গেছে। ওই জায়গাতেই একটা প্রতীকী স্তম্ভ করা হয়েছে। মাঝে আসলো, আরো সামনে আগালো, আসছে তো মক্কা থেকে। অতএব মক্কা থেকে আসতে প্রথম যে জামারাত সেটা হলো জামরায় আকাবা, বড় জামারা। এরপরে যেটা মাঝেরটা, এখানে মা হাজেরাকে বলছে, আম্মা আম্মা গো, ইব্রাহিমকে তো বুঝাইলাম, কথা তো শুনলো না। আপনার স্বামী আপনার এই কলিজার টুকরা সন্তানটারে জবাই করতে নিয়ে যাচ্ছে। ও আমার স্বামীরে তুমি ধোকা দিয়েছো, এখন আমার মন গলাইতে চাও। আমার স্বামী আল্লাহ পাকের হুকুম বাস্তবায়নের জন্য যাচ্ছে, অতএব তুমি শয়তান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান আবার সেখানে মাটিতে ঢেবে গেছে। এবার আরো একটু সামনে গেল, আবার শয়তান ভাষা দিল। এবার ছোট্ট বাচ্চারে ইসমাইল রে বলতেছে, ইসমাইল আহারে তোমার মারে বুঝাইলাম, তোমার বাবারে বুঝাইলাম, বুঝলো না রে ইসমাইল, তোমারে তো জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল বলছে, যখন আমার বাবা বলছেন ফানজুর মাযা তারা, আমি বলেছিলাম ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার আব্বা, আপনি যা স্বপ্ন দেখেছেন তা বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ছোট্ট বাচ্চা, মাত্র দৌড়াদৌড়ি করার মতো বয়স হয়েছে, আমি তো আমার বাবাকে বলেই দিয়েছি, তাহলে তুমি যে আসছো আমাকে ওয়াসওয়াসা দিচ্ছ, তুমি তো অন্য কোনো শয়তান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য এই তিন জায়গাতে প্রতীকী শয়তানকে পাথর মারা। এই জন্য বড় পাথরের দরকার নাই, আপনার বুটের ডালের মতো, সোনা বুটের মতো ছোট্ট ছোট্ট পাথর আপনি নিয়ে নেবেন। আর জামারাতে যখন পাথর মারতে যাবেন উত্তেজিত হওয়ার দরকার নাই, কেমন? আচ্ছা, আপনি মুজদালিফায় পাথর কুড়ানো শেষ, অজু শেষ, একজনে আজান দিবেন, তারপরে দুইটা একামত হবে। প্রথম একামতে সলাতুল মাগরিব, দ্বিতীয় একামতে সলাতুল এশা। সলাতুল বিতির পড়ে আপনি ঘুমিয়ে পড়েন। ফজরের ওয়াক্ত হলো, আপনি ফজরের নামাজ পড়লেন, আকাশ ফর্সা হলো। আপনার 8 তারিখ তো মিনা, 9 তারিখ আরাফা, 2 দিন চলে গেল, 10 তারিখ আজকে শুরু হয়ে গেল। এক নাম্বার তালবিয়া পড়তে পড়তে জামারাতে চলে যাবেন। এমন একটা পথ আছে যেই পথে আপনি গেলে আপনার দুই পাশে পর্যাপ্ত ফোয়ারা থাকবে, পানি থাকবে। আপনি অবশ্যই সেখানে হাফ লিটারের বোতল পাবেন না, 600 ml এর বোতল অন্তত দুইটা লয়ে নেবেন। একটু পর পরে পানি পান করা লাগবে, কাফেলা দাঁড়াবে, ওই যে ফোয়ারাগুলোতে ঠান্ডা পানি, সেখানে আপনি পানি নেবেন, একটু পানি পায়ে দেবেন, তাহলে পা ঝিমঝিম করবে না, ভালো লাগবে। একটু পানি মুখে দেবেন, একটু পানি মাথায় দেবেন, আর একটু পানি খাবেন। বোতল দুইটা ভর্তি করে রেখে দেবেন। বোতল শেষ, কিছু দূর যাওয়ার পর আবার আপনি ফোয়ারা পাবেন, আবার বোতল পুরাই দেবেন। আর শুধু আমল একটাই থাকবে, তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তালবিয়া পড়তে পড়তে আপনি জামারাতে চলে যাবেন। 10 তারিখ প্রথম দিন কয় শয়তানকে মারবেন? কোন শয়তানকে মারবেন? বড় শয়তানকে। কয়টা পাথর মারবেন? একবারে না সাতবারে? জামারাতের মুখে না পিছনে গিয়ে? পিছনে গিয়ে। তাহলে আর চাপে পড়বেন না। যাবেন কি সোজা না সাইড দিয়ে? আপনি ডানে দিয়ে অথবা বামে দিয়ে, সাইড দিয়ে আপনি চলে যাবেন, গিয়ে জামারার পিছনের মুখে চলে যাবেন, একেবারে রিল্যাক্সে আপনি পাথর মারবেন। একটা একটা, বিসমিল্লাহ আল্লাহু আকবার এক, বিসমিল্লাহ আল্লাহু আকবার দুই, আল্লাহু আকবার তিন, আল্লাহু আকবার চার, আল্লাহু আকবার পাঁচ, আল্লাহু আকবার ছয়, আল্লাহু আকবার সাত। হয়ে গেল জামারাতে পাথর মারা। এবার আস্তে আস্তে আল্লাহর নাম বলে মক্কায় যান, অথবা আপনার মুআল্লিম যদি বলে তাঁবুতে যান, যান। এরপর কাজ হবে কোনটা? কোরবানি। কোরবানি হয়ে গেল, আপনি নিশ্চিত হলেন মাথা মুন্ডন। মাথা মুন্ডন করে আপনি গোসল করে ফেলবেন, ফ্রেশ, গায়ের মধ্যে ঘামটাম ছিল একদম ফ্রেশ, সেলাই করা কাপড় চোপড় পরিধান করবেন, একটু বিশ্রাম নেন আপনার হোটেলের মধ্যে, সময় সুযোগ মতো আপনার মুআল্লিমের সাথে আলোচনা করে এরপর আপনি কাবা শরীফে চলে যাবেন। সেলাই করা কাপড় চোপড় পরিধান করে আপনি তওয়াফে জিয়ারত, তওয়াফে ইফাদা, ফরজ তওয়াফ করবেন। এরপর সাথে সাথে সাইটা করে নেবেন।
ফরজ তাওয়াফের পর সাই করবেন না, না করে আপনি 7 তারিখ রাতে এহরাম বাঁধবেন, সেই এহরাম বেঁধে নফল তওয়াফ করে তারপর আপনি ওয়াজিব সাই করবেন। এটা করবেন নাকি? করবেন? এটা কেউ প্ররোচনা দিলেও করবেন না, কারণ সাই ওয়াজিব, কোন নফলের প্রতিনিধি ওয়াজিব হতে পারে না। মনে রাখবেন, নফলের প্রতিনিধি ওয়াজিব হতে পারে না। অতএব যদি কেউ আপনাকে প্ররোচনা দেয়, কোনো তর্ক বিতর্ক দরকার নাই। হুজুর আপনি যদি আমল করতে চান করেন, আমি আপনার এই আমল মানি না। আচ্ছা হুজুর, আমাদেরকে তো সেলাই করা কাপড় চোপড় পরে মাতাফে নামতে দিবে না, আমাদের তো তখন উমরার ড্রেস নাই। 10, 11, 12, 13, 14 কয়দিন? 5 দিন আপনি সেলাই করা কাপড় চোপড় পরিধান করে অ্যাভেলেবেল আপনি মাতাফে যেতে পারবেন, কোনো বাধা দিবে না। এরপরে 15 তারিখ থেকে আবার ক্লোজ করে ফেলবে, খেয়াল রাখবেন আপনারা। তখন মাতাফে যাইয়া যতটুকু পারেন তওয়াফ করেন, এবাদত করেন, কোনো বাধা নাই। আর অনেকে বলছেন যে আপনি এটাকে কি বলে হাতিমের মধ্যে নামাজ পড়তে চান, ওই সময় হাতিমে নামাজ পড়ার সুযোগটা আপনি গ্রহণ করার চেষ্টা করেন। সম্মানিত হুজ্জাজবৃন্দ, আমাদের কত তারিখ গেল? 10 তারিখ গেল, 11 তারিখ আর কোনো কাজ নেই। মিনাতে অবস্থান করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন, তাসবিহ তাহলিল করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন। আর সূর্য যখন পশ্চিম আকাশে হেলে যাবে 11 তারিখ কয়টা জামরাতে? 3টা জামারাতে আপনি পাথর মারবেন। যাওয়ার সময় তালবিয়া তো নাই, কি পড়বেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিশেষ করে এই আমলটা করতে করতে জামারাতে চলে যাবেন। 11 তারিখ। 12 তারিখ কয়টা জামারাতে পাথর মারবেন? 3টা জামারাতে। এরপর 12 তারিখ কি মিনায় থাকবেন নাকি? সূর্যাস্তের আগে মিনা ত্যাগ করবেন, তাহলে 13 তারিখে আর আপনার পাথর মারা লাগবে না। বাকি থাকে আর আমাদের একটা কাজ, বলেন তো সেই কাজটা কোনটা? বিদায় তোয়াফ। মাশাআল্লাহ, এই তো হজ হয়ে গেল তো। আল্লাহ সকলকে কবুল করুন। খুব সহজ, শুধু আপনারা বইটা ফলো করবেন, কোনো মুআল্লিম আপনার লাগবে না। আপনি এটা ফলো করে এটা বেশি বেশি পড়বেন, আর ডে বাই ডে আপনার কোন দিন কি করতে হবে, 8 তারিখ কি করতে হবে, 9 তারিখ কি করতে হবে, 10 তারিখ কি করতে হবে, 11 তারিখ কি করতে হবে, 12 তারিখ কি করতে হবে, ডে বাই ডে আছে না উল্লেখ, আপনারা অনুসরণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন।